এই জানোয়ারের বাচ্চা, তুই মরতে পারিস না? তোর মার সাথে তুই মরে গেলেও তো আমি বাঁচতাম। এই জানোয়ার, শুধু গিলতে পারিস, ভাত কোনতে আসে টের পাইস নে। ইচ্ছা করছে এতদিন যা খাইছিস গলার মধ্যে হাত দিয়ে বের করে আসিস।
আমার মারছো কেন?
তুই জানিস না আমি কি জন্য মারছি? এই আমার তো যা খাইছিস সে পর্যন্ত বের কর। তোরে না খাওয়াই যদি গরুরে খাওয়াতাম তাও আমি লাভ করতাম। বের হ, বের হ আমার বাড়ি থেকে। ইনকাম করা শিখে তারপরে বাড়িতে আসবি।
মনে হয় আজকেও ছেলেটাকে আবার গালিগালাজ শুরু করেছে। পিতা হয়ে মা মরা ছেলেটার উপর আর কত জুলুম করবে কে জানে। আহারে।
আমি আর কত সহ্য করবো আল্লাহ, আল্লাহ।
হেলাল, কি হয়েছে? তোমার আব্বু কি আজও তোমাকে মেরে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে?
আমার আব্বা আমার মা মারা যাওয়ার পর থেকে আমার ওপরে অনেক জুলুম করে, আবার আমার সামনে থেকে খাবার প্লেট ফেলে দেয়, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, মাঝে মধ্যে ইচ্ছা হয় আত্মহত্যা করি।
সি, এসব চিন্তা কখনোই করবে না। তোমার আব্বুকে আজই আমি বোঝাবো। দেখে মনে হচ্ছে সকাল থেকে না খাওয়া রয়েছে। চলো আমার সঙ্গে চলো, খাবার খাবে। আসো, কেঁদো না, তোমার আব্বুকে আমি সব বিষয় বোঝাবো। আমি জানি তো তোমার আব্বু তোমার উপর অনেক জুলুম করে।
শালার মানুষ যদি মরেও যেত বাইসে যেতাম। খাইয়ে খেয়ে খালি তাল গাছ হচ্ছে, ইনকামের মুরদ নেই।
চাচা, হিলাল তো এখনো অনেক ছোট, এভাবে ছেলেটাকে গালিগালাজ করেন, খাবারের খোটা দেন, এটা কিন্তু ঠিক না।
খুঁটা দেবো না তো কি করবো? এত বড় ধাঙর ছেলে, কোনো কাজ কাম নাই, খেয়ে খেয়ে আমার সব শেষ করে দিল।
ও তো এখনো অনেক ছোট, ওর দায়িত্ব কিন্তু এখন আপনার নিতে হবে। আর হাদিসের মধ্যে আছে, খোটাদানকারী জান্নাতে যাবে না। আর এভাবে সন্তানের সামনে থেকে খাবার প্লেট ছিনিয়ে নেওয়ার পরিণামও কিন্তু ভালো নয়।
আরে দূর, এসব অলৌকিক কথা বাদ দাও তো, আমার পরিণাম ভালো দরকার নেই, ওরম সন্তানও আমার দরকার নেই।
দেখুন চাচা, আমার দায়িত্ব শুধু সত্যটা জানিয়ে দেওয়া। আপনি চাইলে মানতে পারেন, না চাইলে না মানতে পারেন। যাওয়ার আগে এতটুকু বলি, এ কাজের পরিণাম কিন্তু ভালো নয়।
কিছুদিন পর জাহির মিয়া অনেক অসুস্থ হয়ে পড়ে। খাবার থেকে তিনি দুর্গন্ধ পান। অনেক ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরেও তিনি আর সুস্থ হন না। অসুস্থ বাবার রিপোর্ট নিয়ে ছেলে একজন বড় ডাক্তারের সাথে পরামর্শ করতে যায়।
ডাক্তার সাহেব, আমার আব্বুর কি হয়েছে?
ও, তোমার আব্বুর রিপোর্ট আমি দেখলাম। এমন রোগের কথা আমি কোনোদিন শুনিনি। আমরা আর তোমার আব্বুকে ট্রিটমেন্ট করতে পারছি না। তোমার আব্বুকে বাসায় নিয়ে যাও।
ওরে ওরে কেউ আসিস নাকি রে? ওরে মরে গেলাম রে, ও রে, ওরে কেউ আসিস নাকি রে?
আব্বা, ও আব্বা,
ওরে আমার কি হইলো রে? ওরে কি হইলো রে? ওরে কেউ আসিস নাকি?
আব্বা,
মরে গেলাম রে।
আব্বা আমি চলে আইছি আব্বা।
ওরে কেউ আসিস নাকি রে?
আব্বা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওরে আমার কি হইলো রে?
আব্বা, হ্যাঁ আব্বা
ওরে আমার কি হইলো রে?
দাঁড়াও দাঁড়াও, শরীর কেমন লাগছে আব্বা এখন?
ওরে আমার কি হইলো রে?
আব্বা আপনি ভাত খেয়ে নেন, দুই দিন ধরে ভাত খান না আব্বা, খেয়ে নাও আব্বা, না হলেও ডাক্তার তো ডাক্তার তো ওষুধ খাতি বলেছে।
ওরে ভাত সরা, ভাত সরা রে, ভাত সরা, তুই ভাত সরা, ভাত গন্ধ করে রে।
আবার ডাক্তার তুমি এমন করে সুস্থ হবা কিভাবে? ও আব্বা।
ভাত আমি খাবো না, ভাত দিয়ে গন্ধ বেরোয়, ভাত আবার ঘৃণা লাগে। বলছি না আমি ভাত খাবো না, সরা ভাত আমার সামনে থেকে।
الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون।
যারা নিজ সম্পদ আল্লাহর পথে ব্যয় করে আর ব্যয় করার পর খোঁটা দেয় না এবং কোনো কষ্টও দেয় না, তারা নিজ প্রতিপালকের কাছে তাদের প্রতিদান পাবে। তাদের কোনো ভয়ও থাকবে না এবং তারা দুঃখিতও হবে না। সূরা বাকারা।